অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
নমস্কার, অ্যাস্ট্রোয়োগী স্বাগতম। আমরা আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি, যেখানে আপনি আপনার ভালোবাসা, পরিবার, কেরিয়ার, অর্থ এবং আপনার পরিবার সম্পর্কিত তথ্য পাবেন, যা দু হাজার চব্বিশ সাল সালে আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আজ আমরা আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি। আমরা আগামী বছরের আপনার সকলের সুখ এবং সমৃদ্ধি কামনা করি। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য অনেক নতুন জিনিস নিয়ে আসবে যা আপনি হয়তো আশাও করেননি। দু হাজার চব্বিশ সালের প্রথম মাস থেকে আপনি আপনার সমস্ত কাজ আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। প্রায় আসছে নতুন বছর থেকে প্রত্যেক অনেক প্রত্যাশা থাকে, সবাই চায় তাদের ভবিষ্যৎ সুন্দর হোক। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জন্য ভবিষ্যৎবাণী ভিডিওটি দেখুন। এই বছর আপনার প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থ এবং কি কি থাকবে তা জানতে এটা নতুন এটা আর নতুন কি আনছে সেই সেইটি জানতে এই ভিডিওটি পুরো দেখা অবশ্যই অবশ্যই দরকার এবং এই সেই সেই অনুযায়ী আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কতটা বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ সাবধানে দেখুন। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালে সত্যিকারের ভালোবাসা পাবেন কিনা। নতুন বছরের শুরুতেই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে নতুন কিছু আগমনের জন্য এবং প্রেমের জীবনে অনেক সুন্দর মুহূর্ত দিয়ে পূর্ণ হোক। নতুন বছর যতই এগিয়ে আসছে, আমরা সকলেই জীবনের চ্যালেঞ্জগুলির জন্য নিজেদের প্রস্তুত করি এবং আপনাদের স্বপ্নগুলিকে উপলব্ধি করার চেষ্টা করি। আমরা সবাই নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে আমাদের কর্মজীবন, ব্যবসা, বিবাহ, অর্থ এবং সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাই। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের আপনার জন্য নতুন কি আছে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে সফল হবে কি না। প্রত্যেকেই তাদের কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধি চায়, যেটা সম্পর্কে জানা প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে পেশাগত জীবনে প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে।
আসুন এখন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের ভারতের উন্নয়ন হবে কিনা। নতুন বছরের ভারতের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান অনুকূল থাকায় বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ও উন্নতি ও উন্নতার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। দু হাজার চব্বিশ সালের একটি ভালো জিনিস হলো যে গ্রহের অবস্থানগুলি উপকারী হবে এবং সমস্ত গুরুত্বপূর্ণ গ্রহের ট্রানজিশনগুলি কেবল ভালো হবে না, তার প্রত্যেকের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই বছরে বৃষ রাশিতে বৃহস্পতি ট্রানজিট হবে ফার্স্ট মে দু হাজার চব্বিশ, যা এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট। এই বছর আপনাদের অর্থনৈতিক লাভ, ব্যবসা, কূটনীতি এবং জনসম্পর্ক জন্য এটি বছরটি ভালো হবে। ভারতীয় রাশির একাদশ ঘর ঘরে মীন রাশিতে রাহু থাকায় দশটি অর্থনৈতিক লাভ এবং ভালো বাণিজ্যিক সম্পর্ক অনুভব করবেন। সেন্সেক্স বছরের প্রথম তিন মাসে সর্বোচ্চ স্তরে পৌঁছবে এবং পুরো দু হাজার চব্বিশ সালের জন্য এটি শক্তিশালী অবস্থানে থাকবে। রপ্তানি, মুদ্রা বিনিময় এবং বাণিজ্য সম্পর্ক ক্ষেত্রে বড় অগ্রগতির সাথে ভারতীয় অর্থনীতি দু হাজার চব্বিশ সালের বিকাশ লাভ করবে। আরেকটি বড় বিভাগ হবে যা এই বছর বড় সংস্কার পাবে। আসুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কে জিতবে। দু হাজার চব্বিশ সালের ভারতের একটি বড় এক এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে লোকসভা নির্বাচন। যদিও ভারতের তালিকাদের নবম ঘরে কেতুর দুর্দশা মাঝে মাঝে ধর্মীয় সম্পদের মধ্যে ছোটখাটো উত্তেজনা তৈরি করতে পারে, তবে সুসংবাদ হলো যে দেশের শান্তি বিঘ্নিত করতে পারে এমন সুসংবাদ হলো দেশের শান্তি বিঘ্নিত হবে না এমন কোনো বড় ঘটনার ইঙ্গিত নেই। আপনি কি দু হাজার চব্বিশ সালের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তিগত তথ্য পেতে চান? তাহলে ভারতের সেরা জাতি জ্যোতিষীদের সাথে পরামর্শ করুন, যেখানে নতুন ব্যবসাকারীদের জন্য প্রথম ব্যবহারকারীদের জন্য বা ফার্স্ট কল পেয়ে যান একদম বিনামূল্যে, বা অ্যাস্ট্রোয়োগী ডট কমে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। রাশির বিশেষ রূপে mithun rashi জাতক জাতিকাদের জন্য তৈরি করা হয়েছে। এটি আপনাকে দু হাজার চব্বিশ সালে জীবনে বিভিন্ন দিক যেমন কেরিয়ার, প্রেম, বিবাহ, পরিবার, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে ভবিষ্যৎবাণী প্রদান করবে। বৈদিক শাস্ত্র অনুযায়ী বায়ু উৎপাদনে মিথুনের অবস্থান রাশিচক্রে তৃতীয় এবং এর শাসক দেবতা বুধ। বুধ মুক্তির কারক এই রাশির লোকেরা সাধারণত বুদ্ধিমান এবং বিশ্লেষণ বিশ্লেষক শিল্পী হয়।
অত্যাধিক কাজে আগ্রহী হওয়ার কারণে এই লোকেদের শীর্ষে পৌঁছতে এবং কাজের ক্ষেত্রে উচ্চ ফলাফল অর্জন করতে সক্ষম হয়। তবে মিথুনের জন্য বৃহস্পতি মেষ রাশিতে মিথুন বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এপ্রিল শেষ পর্যন্ত শুরু আপনাকে আরও ভালো ফলাফল প্রদান করবে। ছায়া গ্রহ রাহু কেতু আপনাকে দশম ও চতুর্থ ভাবে বসে থাকবে। ফলস্বরূপ চতুর্থ ভাবে কেতু উপস্থিত থাকার কারণে জাতক জাতিকাদের স্বাচ্ছন্দ্য হ্রাস পেতে পারে। যেখানে এপ্রিলে দু হাজার চব্বিশের শেষ অবধি বৃহস্পতি একাদশ ভাবে বসে থাকবে, যা অর্থ এবং কর্ম সম্পর্কিত বিষয়ে সুবিধা প্রদান করবে। সেই সঙ্গে সম্পর্কের মধ্যেও দেখা যাবে মাধুর্য। এই বছর বৃহস্পতি একটি উপকারী সহ হিসেবে ফার্স্ট মে বা একই মে তারিখে মেষ থেকে বৃষ রাশিতে গোচর করবে। যদিও এই গোচরটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল বলা যায় যায় না, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে দ্বাদশ ভাবে প্রবেশ করবে, যা ক্ষতির ভাব। অন্যদিকে শনির গোচর মাঝারি ফল দিতে পারে, যা কুম্ভ রাশিতে নবম ভাবে অবস্থিত হবে। এই কারণে ভাগ্য আপনার সাথে কম থাকবে এবং বেশ পরিশ্রম করতে হতে পারে। এর পাশাপাশি নতুন চাকরির সুযোগও পাওয়া যাবে। কিন্তু উনত্রিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সময় শনি বকরি হয়ে বকরি হয়ে বৃহস্পতি আপনাকে আবার আধ্যাত্মিক পথে নিয়ে যাবে এবং এমন পরিস্থিতিতে আপনি আবার আপনার কর্মে ইতিবাচক ফলাফল পাওয়া পাওয়ার অবস্থানে থাকবেন। সামগ্রিকভাবে সামগ্রিকভাবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের শেষের দিকে এই জাতক জাতিকাদের যে ফলাফলগুলি পাবেন তা খুবই ফলপ্রসূ প্রমাণিত হবে। দু হাজার চব্বিশ সালের মে থেকে mithun rashi জাতক জাতিকাদের জীবনে পরিকল্পনা করতে হবে, বিশেষত অর্থ সংক্রান্ত বিষয়, কারণ ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার কেরিয়ারে ফোকাস করার সময় আপনাকে দুর্দান্ত প্রদর্শন করতে হবে। আপনাদের আমাদের জ্যোতিষদের জ্যোতিষীদের সাথে যোগাযোগ করতে অ্যাস্ট্রোয়োগী অ্যাপটি আজই ডাউনলোড করুন। মিথুন রাশির বার্ষিক ফলাফল দু হাজার চব্বিশ কেরিয়ার অনুযায়ী কেরিয়ার অনুযায়ী এই এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে স্বাভাবিকভাবে স্বাভাবিক থাকবে এবং তারা ধীরে ধীরে অগ্রসর হবে, কারণ আপনার নবম ভাবের অৎপত্তি শনি নবম ভাবে বসে থাকবে এবং এটি ভাগ্যের ভাব। এমন পরিস্থিতিতে শনির এই অবস্থান জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি ও স্থিতিশীলতা আনবে। ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের সন্তুষ্ট দেখাবে। চাকরিদের পদোন্নতি পাওয়ার পাশাপাশি নতুন চাকরির সুযোগও পাওয়া যাবে, যা জীবনে যা জীবনে সাফল্য অর্জনের প্রেরণা হিসেবে কাজ করতে পারে। সপ্তম এবং দশম ভাবের অধিপতি বৃহস্পতি ফার্স্ট মে দু হাজার চব্বিশ থেকে আপনার দ্বাদশ ভাবে অবস্থান করবে এবং ফলস্বরূপ কর্মজীবনে লাভে বিলম্ব এবং বাধা আসতে পারে। মিথুন বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুযায়ী ফার্স্ট মের কেরিয়ারের অগ্রগতি ভালো বা খারাপ হবে না। কর্মজীবনের জন্য এ বছরে বৃহস্পতি গ্রহের গোচর গড় হবে। তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মা এপ্রিল পর্যন্ত বৃহস্পতির গোচর ফলপ্রসূ হবে। তারপর নবম ভাবে শনির অবস্থান কারণে আপনি আপনার কর্মজীবনে উন্নতি দেখতে পাবেন। মিথুন রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মিথুন রাশির দ্বাদশ ভাবে বৃহস্পতি বৃহস্পতি বসার কারণে আপনার ব্যয় বাড়তে পারে বলে অর্থের প্রবাহ খুব বেশি বিশেষ না হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃহস্পতি দশম এবং সপ্তম ভাবের উৎপত্তি হওয়ার কারণে আপনার আয় বৃদ্ধির সাথে সাথে এই সময় আপনার ব্যয়ও বৃদ্ধি পাবে। একই মে দু হাজার চব্বিশ তারিখে বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশ ভাবে অবস্থান করবে এবং ফলস্বরূপ অর্থ উপার্জনে হ্রাস হতে পারে এবং এমন সম্ভাবনা রয়েছে যে উপার্জন করলেও আপনি তা সংরক্ষণ করতে করতে পারবেন না। মিথুন রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে শিক্ষা বা যারা শিক্ষাগত জীবনে অনুসরণ করছেন তাদের জন্য বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে দ্বাদশভাবে উৎপত্তি থাকবে এবং এমন পরিস্থিতিতে আপনাকে কিছু হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। যদিও শিক্ষার গ্রহ বুধ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত একটি অনুকূল অবস্থানে থাকবে এবং আপনি এই সময় পড়াশোনায় ভালো করবে। এছাড়াও শিক্ষায় শ্রেষ্ঠ অর্জন করবে। যে সকল ছাত্রছাত্রীরা কোনো পড়াশোনা কোর্স বা কোনো বিশেষ ক্ষেত্রে অধ্যয়নিত তাদের জন্য এই সময়টা সহায়ক হবে এবং এই সময় আপনার প্রদর্শন ভালো হবে। মিথুন রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কর্ম কর্মজীবনও ভালো কাটবে। কর্মজীবন সংক্রান্ত বিষয় ফলপ্রসূ ফল দিতে পারে। এছাড়াও পরিবারের কিছু শুভ ও মাঙ্গলিক কাজ হতে পারে যা আপনাকে উপভোগ করতে দেখা যেতে পারে।
মিথুন রাশির বার্ষিক রাশিফল পারিবারিক জীবন অনুসারে একই মে দু হাজার চব্বিশের পরে বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে দ্বাদশ শ্রেণীতে প্রবেশ করবে, যা পরিবারের কিছু বাধা এবং সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও বৃহস্পতি প্রতিকূল অবস্থানের কারণে পরিবারের থেকে সুখ অনু অনুপস্থিতি থাকতে পারে। মিথুন বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে বৃহস্পতি বসে থাকার কারণে আপনাকে পরিবারের কিছু পরিবর্তনের মুখোমুখি হতে হতে পারে। বিবাহ বা প্রেমের দিক থেকে বা মিথুন রাশির বার্ষিক রাশিফল দু হাজার দু হাজার চব্বিশ জাতক জাতিকাদের জন্য এই সময় বিবাহিত ব্যক্তিদের একটি নতুন সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারে, কারণ সম্পর্কের মধ্যে একটি সন্তুষ্টি না পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটি আপনার সম্পর্কের জন্য ভালো বলা যাবে না, তাই এই ক্ষেত্রে প্রেম এবং বিবাহিত জীবনে যা ইতিবাচক ঘটবে তা কেবল দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যেই সম্ভব হবে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত সময়টি প্রেম এবং বিবাহিত জীবনের জন্য অনুকূল হবে, কারণ এই সময় বৃহস্পতি আপনার একাদশ ভাবে থাকবে। এপ্রিল দু হাজার চব্বিশের পরে প্রেম জীবনে কিছুটা কঠিন হতে পারে, যেখানে মে দু হাজার চব্বিশের সময় নতুন সম্পর্ক যাওয়া এবং একটি নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা সম্ভব হবে না। যদিও দু হাজার চব্বিশ সালের মের আগে বৃহস্পতি মেঘ রাশিতে মেষ রাশিতে অবস্থান করবে এবং ফলস্বরূপ বিবাহ ইত্যাদির মতো শুভ কাজ তৈরি করবে। মিথুন বার্ষিক রাশিফল স্বাস্থ্য অনুযায়ী জাতক জাতিকাদের এপ্রিল মাস পর্যন্ত আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কারণ বৃহস্পতি আপনার একাদশ ভাবে বসে থাকবে। বৃহস্পতি এই অবস্থানে আপনাকে মানসিক শক্তি পূর্ণ পূর্ণ করতে পারে এবং আপনি ফিট দেখাতে পারেন। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু মে দু হাজার চব্বিশের পরিস্থিতি পরিবর্তন হতে পারে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশিতে দ্বাদশ ভাবে অবস্থান করবে, যা আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। যাই হোক, দু হাজার চব্বিশ সালের মে মাসে বৃহস্পতি গোচর আপনার মানসিক শক্তির মাত্রা কমিয়ে আনতে পারে এবং একই সাথে আপনাকে স্বাস্থ্যের সমস্যা দিতে পারে। মিথুন বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ভবিষ্যৎবাণী স্বাস্থ্য সমস্যা বড় হবে না, তবুও আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার কারণে আপনি ধৈর্য হারাতে পারেন। এনার্জি ও ফিটনেস ধরে রাখতে যোগব্যায়াম এবং মেডিটেশন করুন। আর আর সমস্ত কিছু আরও বিষয়ভাবে আরও খোলাখুলি জানতে এক্ষুনি ডাউনলোড করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপটি। প্রথম কনসালটেশন একদম ফ্রি।
আশা করি আপনি আমার ভিডিওটি পুরোটি দেখেছেন আর জেনে নিয়েছেন কার কোন রাশির জন্য কি কি সঠিক, কি কি উপায় করলে আপনারা সঠিক পথে ঠিকভাবে চলতে পারেন। আশা করি এই ভিডিওটি সবার খুব কাজে লাগবে। আরও বেশিভাবে জানতে, আরও বিস্ময় জানতে আমাদের বিভিন্ন জ্যোতিষীদের সাথে যোগাযোগ করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপে বা অ্যাস্ট্রোয়োগী ডট কমে। তা আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও বিখ্যাত জ্যোতিষীরা এখানে আছেন, তারা কনসালটেশন দিচ্ছেন একদম ফ্রি, কিন্তু তার জন্য আপনাকে ফার্স্ট কনসালটেশন নিতে হবে। আর এই কনসালটেশনগুলো একদম ব্যক্তি ব্যক্তিগতভাবে দেওয়া হয়। আশা করি দু হাজার চব্বিশ সাল প্রত্যেকটি রাশির জন্য স্বাস্থ্যের দিক দিয়ে, বিবাহের দিক দিয়ে এবং চাকরির দিক দিয়ে খুব ভালো যাক। নমস্কার।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।